হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আমার আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিটি হলো লাউপাতার ভর্তা। মা বাড়ি থেকে অনেকগুলো লাউ পাতা পাঠিয়েছিল, তো সেগুলো দিয়ে ভাবলাম ভর্তা বানিয়ে ফেলি। ভর্তা বানানোর জন্য আমি প্রথমে লাউ পাতাগুলো ভালো মতো ধুয়ে তারপরে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর তারপর ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে আমি একটা কড়াইয়ে অল্প তেল দিলাম আর দিয়ে দিলাম অনেকগুলো রসুন কুচি আর একটা তেজপাতা। আর রসুন কুচিগুলো যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে, তারপর আমি এখানে দিয়ে দিব চারটা শুকনো মরিচ আর কাঁচামরিচ। আর তারপর আমি এখানে একটু রসুন বাটাও দিলাম। আর তারপরে দিয়ে দিলাম একটু জিরা গুঁড়া। আর জিরা গুঁড়াটা দেওয়ার পরে আর একটু নাড়াচাড়া করে তারপর আমি একটু ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া দিলাম। এরপরে আমি এটাতে দিব পাঁচ ফোড়নের গুঁড়া। পাঁচ ফোড়নের গুঁড়াটা দিলে যে কোনো জিনিস একটু ফ্লেভারফুল হয়ে যায়। আমি সবসময় আমার ডাল বা এইভাবে যে ভর্তাগুলো আছে, কচু শাকের ভর্তা, লাউ ভর্তা, এগুলোতে আমি একটু পাঁচ ফোড়নের গুঁড়াটা ইউজ করি। এই তো তারপর আবারও একটু ভালো মতো নাড়াচাড়া করে এখানে আমি অল্প একটু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ এটাতে তেমন একটা বেশি লাগে না, তারপর আমি অল্প পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা দেওয়ার পরে এটাকে আরেকটু ভালো মতো নেড়ে চেড়ে একটু লাল লাল করে নেব। আর এটা যখন ভালো মতো একটু লাল হয়ে আসবে, তারপরে আমি আস্তে আস্তে সেই ব্লেন্ডার করা লাউ পাতাটা দিয়ে দিব। এই যে আমি আস্তে আস্তে সবগুলো ব্লেন্ডার করা লাউ পাতা ছেড়ে দিচ্ছি। তারপর এটাকে ভালো মতো নেড়ে চেড়ে এটার একটু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর পানিটা যখন ভালো মতো শুকিয়ে তেলটা উপরে উঠে আসবে, তারপর এটাকে নামাতে হবে। তো যাই হোক, এই লাউ পাতার ভর্তাটা আসলে অনেক মজা হয়। আপনারা যারা এখনও পর্যন্ত ট্রাই করেননি, ট্রাই করে দেখতে পারেন। লাউ পাতা তো আমরা সবসময় অনেক কিছু দিয়েই রান্না করতে পারি, ভাজি করতে পারি, তারপরে শুটকি দিয়েও রান্না করতে পারি, কিন্তু ভর্তাটা খুব একটা ইউনিক জিনিস না। সহজেই আমরা কিন্তু এই লাউ পাতার ভর্তাটা করে খাই না। তো আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন লাউ পাতার ভর্তাটা কেমন হয়। আর যেহেতু এটা দেশের লাউ পাতার লাউ পাতা ছিল, আর একেবারেই ফ্রেশ একটা লাউ পাতা ছিল, তো এটা রান্না করা তো স্বাদটা কিন্তু অনেকটুকু বেড়ে গেছে। আপনি ইচ্ছে করলে পরবর্তীতে এটাতে একটা তেঁতুলের ইয়েও দিতে পারেন, তেঁতুলের বিচিও দিতে পারেন, এতে স্বাদটা আর একটু ভালো হয় আর লাউ পাতাটা একটু টকটক হয়। তো যাই হোক, এই তো আমার লাউ পাতাটা হয়ে গেল। আমি এটা সার্ভ করে দিচ্ছি। খেতে এটা দারুণ মজা হয়েছে, বিশেষ করে সাদা ভাতের সাথে খেতে এটা অনেক মজা। ডাল দিয়েও খেতেও কিন্তু অনেক বেশি স্বাদ লাগে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।